হ্যালো বন্ধুরা, Emaj Tech অনলাইন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে Treasure এনএফটি কিন্তু আমাদের ব্র্যান্ড হয়ে গেছে, তার বদলে কিন্তু আমাদের Treasure fun launch হয়েছে। তো Treasure fun আপনারা কিভাবে ওপেন করবেন এই বিষয়ে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও বানিয়ে দিয়েছি। আমি এই ভিডিওটি ডিসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন যে Treasure fun কিভাবে ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, আজকে বলবো যে Treasure এনএফটিতে যে আপনাদের ব্যালেন্স ছিল সেটি কিভাবে Treasure ফান্ডে নিয়ে আসবেন বা Treasure ফান্ডে কিভাবে ইনকাম করবেন। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু Treasure fun open করে নিয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাই লেখা আছে, জাস্ট মায়ে ক্লিক করবেন। মায়ে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টিইউএফটি ব্যালেন্স আমার পাঁচ হাজার কিন্তু আছে অলরেডি। এখানে কিন্তু আপনিও এই পাঁচ হাজার ব্যালেন্স পাবে। কিভাবে পাবেন? আপনাদের কিন্তু Treasure এনএফটি যে লগ ইন পাসওয়ার্ডটি ছিল সেম ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর আপনারা আপনাদের যে কোনো একটি ওয়ালেট অ্যাড্রেস, অর্থাৎ যেখানে আপনি বিপ টোয়েন্টি, বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট যে কোনো ওয়ালেট অ্যাড করলে কিন্তু আপনারা সরাসরি পাঁচ হাজার পেয়ে যাবেন। তো এবার আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের পুরনো যে ওয়ালেট ব্যালেন্স ছিল, অর্থাৎ যে আপনাদের ডলার ছিল Treasure এনএফটিতে, সেটি আপনারা কিভাবে Treasure ফান্ডে নিয়ে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার Treasure fund balance zero আছে। তো আপনারা কিভাবে নিয়ে আসবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তার জন্য বন্ধুরা, সর্বপ্রথম আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্টক লেখা আছে, এই স্টকে ক্লিক করবেন। স্টকে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কালেকশান লেখা আছে, জাস্ট আপনারা এই কালেকশানে ক্লিক করবেন। কালেকশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে আপনাদের Treasure এনএফটি অ্যাকাউন্টে যে ইউএসডিটি ছিল সেটি কিন্তু এভাবে আপনাদের সামনে শো হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা Treasure এনএফটির ব্যালেন্স কীভাবে Treasure ফান্ডে নিয়ে আসবেন তার জন্য আবারও আপনারা স্টকে ক্লিক করবেন। স্টকে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে গ্যাস ফি যেটা লেখা আছে সাড়ে বারো হাজার, অর্থাৎ আপনারা যদি Treasure fun থেকে আর্নিং করতে চান তাহলে কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে ফিফটি ডলার দিয়ে নামতে হবে বা পঞ্চাশ ইউএসডিটি দিয়ে নামতে হবে Treasure এনএফটির মতোই। এবং পঞ্চাশ ডলার দিয়ে নামা পর আপনারা এক্সট্রা কিন্তু সাড়ে সাত হাজার টিইউ এফটি কয়েন এক্সট্রা পেয়ে যাবেন। তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম গ্যাস ফি কিন্তু সাড়ে বারো হাজার আপনাদেরকে লাগবে। তাহলে আপনাদের সাত হাজার পাঁচশো আর এদিকে পাঁচ হাজার, তাহলে আপনাদের সরাসরি কিন্তু সাড়ে বারো হাজার হয়ে যাচ্ছে। এখানে যদি মিনিমাম আপনি এখানে পনেরো দিনকার জন্য স্টকে রাখেন তাহলে আপনারা মিনিমাম প্রতিদিন দুশো টিইউ এফটি কয়েন পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিনে টু ইন্টু পনেরো অর্থাৎ তিন হাজার এক্সট্রা টিইউএফটি কয়েন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা ডেলি আর্নিং করতে পারবেন Treasure fun থেকে। আপনাদেরকে বলে দিচ্ছি, এখানে কিন্তু Treasure ফান্ডের যে টিইউএফটি কয়েন একটি কয়েনের দাম কত সেটি কিন্তু আমরা এখনও জানি না, বাইন্যান্সে এখনও পর্যন্ত এটি শো হয়নি। যখনই শো হবে বন্ধুরা, আপনাদেরকে কিন্তু আমি লাইভ ভিডিও নিয়ে চলে আসব। তো বন্ধুরা, আপনারা যদি Treasure fun থেকে আর্নিং করতে চান, মিনিমাম পঞ্চাশ ডলার দিয়ে আপনাদেরকে নামতে হবে। তারপরে কিন্তু আপনারা কমিশন হিসাবে প্রতিদিন টিইউএফটি কয়েন পেয়ে যাবেন। তো এইভাবে পরপর আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন Treasure fun থেকে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন।